আমরা সবাই ইমু অ্যাকাউন্ট ব্যবহার করি, আর সেই ইমু অ্যাকাউন্টটি যদি আমরা হ্যাকার থেকে বাঁচাতে চাই তাহলে কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো এখনই করে রাখুন। কারণ আপনি যদি সেই সেটিংগুলো করে রাখেন তাহলে হ্যাকাররা কখনোই আপনাদের ইমো অ্যাকাউন্টকে হ্যাক করতে পারবে না। আর সেই সেটিংগুলো শিখতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন, আশা করি এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে সিকিউর এবং সেফ রাখতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা ইমো অ্যাকাউন্টটিকে প্রথমে ওপেন করে নেবেন। আমি ইমো অ্যাকাউন্টটি প্রথমে ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখেন আমি কী করবো, এই উপরে ডান বাম পাশে উপরে প্রোফাইলের উপর ট্যাপ করে দিলাম। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দিব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমি কি করব, প্রথমে কি করব, ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইস এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে মাল্টি ডিভাইস এই অপশানটি কিন্তু অন দেখাচ্ছে। আপনাদের মোবাইলেও যদি অন থাকে তাহলে অবশ্যই এখনই এই অপশানটিকে অফ করে দিবেন। কী করবেন, এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পর ডিজেবলের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কী হবে, আপনাদের এই মাল্টি ডিভাইস অপশানটি কিন্তু অফ হয়ে যাবে। তারপরে এই অপশানটি যদি অফ করে রাখেন তাহলে কি হবে, আপনাদের মোবাইলে কেউ আর কখনই হ্যাক করতে পারবে না। তারপরে আরও দুইটি সেটিং দেখাচ্ছি, তার জন্য আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে দেখুন এখানে লেখা আছে পাস লক, এই পাস লকের উপর আমি ট্যাপ করে দিব। পাস লকের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে এখানে পাস লক দেখাচ্ছে আর এখানে এনেবল দেখাচ্ছে। অর্থাৎ আপনারা যদি 4 ডিজিট পিন কোড দিয়ে আপনারা এই ইমো অ্যাকাউন্টটিকে লক করে রাখেন তাহলে হ্যাকার যদি আপনাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করার চেষ্টা করে তখন কিন্তু তার কিন্তু এই পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। এই পাসওয়ার্ডটি ছাড়া সে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। তার জন্য কি করতে হবে, আপনারা কি করবে, এনেবলে ট্যাপ করে দিবেন। এনেবলে ট্যাপ করে দেওয়ার পরে এখানে 4 ডিজিট কিছু পিন কোড দিতে হবে, 2425 দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি রি এন্টার your password 2425 আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন সাকসেসফুলি দেখাচ্ছে। তারপর ডান এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আমার এটাও কিন্তু লক হয়ে গেল। তারপরে আমি কি করব, আবার ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে log in protection. Log in protection এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই লগ ইন প্রোটেকশান আর এখানে বেসিক প্রোটেকশানের জায়গাতে এই অপশানটি কিন্তু কি অন আছে। আপনাদের এই অপশানটিও যদি অন থাকে তাহলে কি করবেন, আপনারা এই অপশানটিকে অফ করে দিবেন। দেখেন এখানে ট্যাপ করে দিয়ে আমি কিন্তু ডিজেবলের উপর ট্যাপ করে দিলাম। ডিজেবলের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই অপশানটিও কিন্তু অফ হয়ে গেল। অর্থাৎ আপনারা এই তিনটি সেটিং যদি করে রাখেন তাহলে কোনো হ্যাকার যদি আপনার এই ইমো অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করার চেষ্টা করে তখন সাথে সাথে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন চলে আসবে। আর সেই নোটিফিকেশনটি আপনি যতক্ষণ না পর্যন্ত অ্যাকসেপ্ট করবেন ততক্ষণ পর্যন্ত সে আপনার এই ইমো অ্যাকাউন্টটি তার ডিভাইসে লগ ইন করতে পারবে না। অথবা যদি আপনি ডিনাই করে দেন তাহলে কিন্তু 24 ঘন্টার ভিতরে সে আর আপনার ইমো অ্যাকাউন্টে ঢুকতেই পারবে না। এতটুকুই ছিল আজকের এই ভিডিওটি। এই ছোট্ট ভিডিওটি আপনারা স্কিপ না করে আশা করি প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন আর এই তিনটি সেটিং যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের ইমো অ্যাকাউন্ট আর কখনোই হ্যাক হবে না। এই হলো ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।